আমরা দেখছি গত আমলে আশি বছরের মহিলা পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে, বিচার হয়নি। শিশুরা ধর্ষণের শিকার হয়েছে, বিচার হয় নাই। বিএনপি বলছে বিএনপি ক্ষমতায় গেলে মহিলাদের নিরাপত্তাকে নিশ্চিত করা হবে এবং মহিলারা যাতে সম্মানের অধিকারী হয়, ক্ষমতার অধিকারী হয়, সেই কারণে বিএনপি ফ্যামিলি কার্ড দিবে। প্রত্যেকটা পরিবারে একটা করে কার্ড দেওয়া হবে। সেই পরিবারের মহিলা সদস্য কয়জন, পুরুষ কয়জন, তাদের নাম সহ তালিকা থাকবো এবং ওই কার্ডের প্রধান হব মহিলা। সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা, আপনি বয়স্ক ভাতাই বলেন, বিধবা ভাতাই বলেন, কৃষকের সেই কৃষির যেটা প্রণোদনা বলে, এরকম সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে পাওয়া যাবে। যে কারণে ওই ফ্যামিলিতে ওই মহিলা সদস্যের সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, প্রভাব বাড়বে। এবং বিএনপি ক্ষমতায় আসলে আমাদের নেতা তারেক রহমান বলছে যে শুধু ফ্যামিলি কার্ড দেওয়া না, মহিলাদেরকে জিয়াউর রহমান যেভাবে প্রশিক্ষণ দিয়ে হাঁস মুরগি পালা, গবাদি পশু পালা, আপনার সেলাই প্রশিক্ষণ দিয়ে, ঋণ দিয়ে আত্মকর্মসংস্থানের সাথে সম্পৃক্ত করছিল, আমাদের জিয়াউর রহমানের ছেলে বিএনপি নেতা তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে বিএনপি ক্ষমতায় গেলে এই বাংলাদেশের মহিলা, বাংলাদেশের জনসংখ্যার অর্ধেকের বেশি হল মহিলা, এই মহিলাদেরকে ঘরের মধ্যে বসায় রেখে এই বাংলাদেশের উন্নয়ন সম্ভব না। যে কারণে এই মহিলাদেরকে উন্নয়নের সাথে, উপার্জনের সাথে সম্পৃক্ত করতে হবে। এবং তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে বিএনপি ক্ষমতায় গেলে মহিলাদেরকে প্রশিক্ষণ দিয়ে, ঋণ দিয়ে উৎপাদন উপার্জনের সাথে সম্পৃক্ত করা এবং তাদেরকে উপার্জনক্ষম করা, তাদেরকে সম্মানের অধিকারী করা, মর্যাদার অধিকার করা, ক্ষমতার অধিকারী করা। কাজে বিএনপি এই বাংলাদেশের প্রতিটি পেশা শ্রেণীর মানুষকে নিয়ে আগামী দিনের স্বপ্ন দেখছেন। বিএনপি সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ক্ষমতায় গেলে শ্রমিকদের মজুরি নিশ্চিত করা হবে, বয়স্কদের জন্য বয়স্ক ভাতার পরিমাণ এবং ভাতার মাত্রা বাড়ানো হবে, বিধবাদের জন্য বিধবা ভাতার সংখ্যা এবং মাত্রা বাড়ানো হবে। কাজে বিএনপি সকল শ্রেণীর মানুষকে নিয়ে এই বাংলাদেশকে আগামী দিনে জনগণের একটি স্বপ্নের সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ রূপান্তর করতে চায় এবং এই কারণে আগামী দিনে ধানের শীষে বিএনপিকে নির্বাচিত করতে হবে। আমি আপনাদের কাছে সেই উদাত্ত আহ্বান জানাই, আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে, বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন যাতে আগামী দিনে আপনাদের সেবক হয়ে আপনাদের সেবা করতে পারি, এই এলাকার উন্নয়নে কাজ করতে পারি, আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে পাশে থেকে আপনাদের মন জয় করতে পারি। আমি আমার নিজের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি না, এই কথা বহুবার বলেছি। আল্লাহ আমাকে অনেক সুযোগ দিয়েছিল, সেই সুযোগ নিজের জন্য আমি ব্যবহার করে নাই, জনগণের জন্য কাজ করেছি। যদি আল্লাহ তৌফিক দেয় আগামী দিনে আপনাদের জন্য কাজ করে আপনাদের মন জয় করে আপনাদের দোয়া নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে চাই।
আমি আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আবারও সকলের কাছে দাঁড়িয়ে সে ভোট কামনা করি। এখানে এখানে উপস্থিত হয়েছেন অনেক নেতৃবৃন্দ যারা কোনো বক্তব্য দেওয়ার সুযোগ পান নাই, বক্তব্য দেওয়ার দরকার ছিল, কিন্তু আসলে এখানে মা বোনরা সহ অনেকে বিকাল থেকে এই ইয়ার জন্য কর্মী সভার জন্য অপেক্ষা করছেন। ইতিমধ্যেই রাত্রি প্রায় পৌনে এগারোটা বেজে গেছে। এত রাত পর্যন্ত আপনারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা আবার আমি আপনাদের কাছে অঙ্গীকার করতে চাই। আসুন আমরা সকলে মিলে অঙ্গীকার করি, এই এলাকার শান্তির জন্য, এই এলাকার উন্নয়নের জন্য, এই এলাকার মানুষ আমরা সুখে দুঃখে বিপদ আপদে আমরা সবাই আগামী দিনে একসাথে পথ চলবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, সেই কামনা করে আপনাদের সকলের কাছে দোয়া কামনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।